গত পাঁচ ও ছয় নভেম্বর দু হাজার তারিখে চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম মেট্রোপলিটন এবং রাউজান এলাকায় তিনটি গোলাগুলির ঘটনা ঘটে তিনটি ঘটনায় মোট নয়জন ব্যক্তি গুলিবিদ্ধ হয় এর মধ্যে সারোয়ার বাবলা নামক একজন ব্যক্তি নিহত হয়েছেন বাকি সবাই হাসপাতালে চিকিৎসাধীন আছে আমি একটা একটা করে ঘটনার বর্ণনা করছি গত পাঁচ নভেম্বর দু তারিখ বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে চট্টগ্রাম মেট্রোপলিটনের হামজারবাগ নামক এলাকায় চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনয়ন প্রাপ্ত প্রার্থী জনাব এরশাদুল্লাহ কর্তৃক গণসংযোগের সময় তার উপরে দুর্বৃত্ত কর্তৃক হামলা করা হয় উক্ত হামলায় জনাব এরশাদ সাহেব গুলিবিদ্ধ হন এবং সারোয়ার বাবলা নামক একজন ব্যক্তি গুলিবিদ্ধ হন এবং এবং পরবর্তীতে নিহত হন এছাড়াও একই ঘটনায় হক শান্ত মোহাম্মদ সানোয়ার নামক আরও দুইজন ব্যক্তি মোট চারজন গুলিবিদ্ধ হন তারা বর্তমানে হসপিটালে চিকিৎসাধীন রয়েছে উক্ত ঘটনার প্রেক্ষিতে মামলা রুজু করা হয়েছে ভিকটিমের পরিবার কর্তৃক এবং উক্ত মামলার আটজনকে আসামি করে মামলা করা হয় আসামির মধ্যে উল্লেখযোগ্য দুইজন আসামি আলাউদ্দিন এবং হেলাল তাদেরকে গতকাল ঘটনার ছত্রিশ ঘন্টার মধ্যে র্যাব সাত কর্তৃক গ্রেপ্তার করা হয় একই দিনে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে রাত আনুমানিক এগারোটা থেকে সাড়ে এগারোটার দিকে রাউজানের বাগওয়ান ইউনিয়নের চৌধুরীপাড়া এলাকায় সুমন ইসমাইল খুরশেদ ও সোহেল এই চারজন ব্যক্তিকে দুর্বৃত্ত কর্তৃক গুলি করা হয় উক্ত ঘটনার প্রেক্ষিতে ভিকটিমদের কাছ থেকে আমরা তথ্য সংগ্রহ করি এবং তাদের জবানবন্দি থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে প্রধান আসামি ইশতিয়াক চৌধুরী সহ জ্যাকি ও জনি নামে আরও দুইজনকে মোট তিনজনকে আমরা একটি বিদেশি পিস্তল একটি ম্যাগাজিন ও চার রাউন্ড তাজা অ্যামুনেশন সহ গতকাল রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। গত ছয় নভেম্বর দু তারিখে বিকেলে চট্টগ্রাম মেলিট মেট্রোপলিটনের চালিতাতলি এলাকায় ইদ্রিস নামক একজন অটোরিকশা চালককে দুর্বৃত্ত কর্তৃক গুলি করা হয় তার পায়ে দুইটি গুলি করা হয় উক্ত ঘটনার প্রেক্ষিতে ভিকটিমের কাছ থেকে আমরা জবানবন্দি গ্রহণ করি এবং তার কাছ থেকে জানতে পারি যে এর সাথে তিনজন ব্যক্তি জড়িত ছিল ওই তিনজন ব্যক্তির মধ্যে রাজ নামক একজন ব্যক্তিকে গতকাল রাত্রে ঘটনার বারো ঘন্টার মধ্যে র্যাব সাত কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে মোট তিনটি ঘটনায় ভিকটিম নয়জন ব্যক্তি গুলিবিদ্ধ ছিল এবং তাদের বিরুদ্ধে সবার বিরুদ্ধে মামলা হয়েছে এবং কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে এবং টোটাল উল্লেখযোগ্য ছয় জন ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে তাদেরকে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে আমার পক্ষ থেকে ধন্যবাদ আপনাদের কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন

প্রথম ঘটনা যেটা জনাব এরশাদ সাহেব এবং সারোয়ার বাবলা পাশাপাশি ছিলেন আপাতত দৃষ্টিতে মনে হয়েছে যে সারোয়ার বাবলাকেই গুলিটা করা হয়েছে যেহেতু তার ঘরের মধ্যে একদম অস্ত্র থেকে গুলি করা হয়েছে এবং এরশাদ সাহেব খুব কাছাকাছি ছিলেন যে কারণে তার গায়েও গুলি লেগেছে এটা একটি পরিকল্পিত ভাবে হত্যাকাণ্ড করার উদ্দেশ্যেই তারা গুলি চালিয়েছে আর এখানে উদ্দেশ্য দুইজনই ছিল নাকি একজন ছিল এটা এখন পর্যন্ত পরিষ্কার নয় এটার তদন্ত চলছে হয়তো আসামি দুজনকে উল্লেখযোগ্য দুজন আসামিকে গ্রেফতার করা হয়েছে জিজ্ঞাসাবাদ এবং পরবর্তী আসামিদেরকে ধরার জন্য আমরা চেষ্টা করছি তাদের সবাইকে গ্রেপ্তার করতে পারলে তারপরে হয়তো তাদের মূল ইন্টেনশনটা জানা যাবে হ্যাঁ ওই দুজন সরাসরি জড়িত ছিল আচ্ছা এটা আমরা দেশাদ সাহেবের ঘটনার কথা আলোচনা করছি গুলিটা এখানে চার থেকে পাঁচজন ব্যক্তি গুলি চালিয়েছে। তো এখানে আট বিরুদ্ধে মামলা হয়েছে ভিকটিম পরিবার কর্তৃক বাইনাম আট জনের বিরুদ্ধে এবং দুই তিন জন অজ্ঞাতনামা দিয়ে মামলা করেছে। এই আট থেকে দুই জনকে আমরা গ্রেফতার করেছি। আর বাকিদেরকে গ্রেপ্তারের জন্য কার্যক্রম চলমান রয়েছে। আচ্ছা যারা অপরাধী তো ধরা পড়ার পরে তার নিজের অপরাধ সম্পূর্ণভাবে ডিনাই করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা কেউই স্বীকার করেনি পরবর্তীতে হয়তো কোর্ট থেকে রিমান্ডে নিয়ে আসলে জানা হ্যাঁ ছোট সাবজাত বড় সাবজাতের সাথে যেটা রয়েছে এটা সারোয়ার বাবলার সাথে ছোট সাজ্জাদের সাথে একটা কনফ্লিক্ট আগে থেকেই চলমান আছে আপনারা জানেন যে এর আগেও বাকুলিয়াতে তাকে মারার জন্য একটা অ্যাটেম্প নেওয়া হয়েছিল এরপর পতেঙ্গা বিচ এলাকায় একটা অ্যাটেম্প নেওয়া হয়েছিল তো তাদের ভিতরে একটা কনফ্লিক্ট অনেক আগে থেকেই চলছে এখন যেহেতু বাবলা মারা গিয়েছে এবং ছোট সাজ্জাদের সাথে তার কনফ্লিক্ট ছিল সন্দেহ তার দিকে যাওয়াটাই স্বাভাবিক আর সম্পূর্ণ তদন্ত না করে এই বিষয়গুলো ধারণামূলক ভাবে বলাটা ঠিক হবে না একজনকে সরাসরি অপরাধী বলে দেওয়াটা ঠিক হবে না ওরা দুজন নিজের মুখে কোনো কিছু স্বীকার করেনি বা তাদেরকে ছোট সাতজাত এই গ্রুপের সাথে চলাচল করতে দেখা গিয়েছে এইরকম আমরা জানতে পেরেছি

হ্যাঁ এখন অপরাধ সব এলাকাতেই ঘটছে সব এলাকাতেই ঘটছে আমরা আমাদের কার্যক্রম চলমান রেখেছি দেখতেই পাচ্ছেন তিনটা ঘটনার মধ্যে আপনার ছত্রিশ ঘন্টার মধ্যেই উল্লেখযোগ্য সংখ্যক আসামি গ্রেপ্তার করা হয়েছে আমরা আমাদের কার্যক্রম করছি আইনানুক ব্যবস্থা গ্রহণ করছি এই সকল ধরনের অপরাধ প্রশমনের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি ভীতি কেটে গিয়েছে এটা আপনাকে কে কে বলেছেন নামের তালিকা দেন আমরা দেখি জিজ্ঞেস করে কেন ভীতি কেটেছে জিজ্ঞেস করে দেখবো আচ্ছা ওই আলাউদ্দিন এবং হেলালকে ওই চাঁদগাঁও এর হাজিরপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে আসামি গ্রেপ্তার করতে তো বেগ পেতেই হবে গত দুর্ঘটনার পর থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের টিমগুলো সার্বক্ষণিক কাজ করছে অ্যারেস্ট করেই যে আমরা বসে আছি সেটা নয় যারা বাকি আছে তাদেরকেও অ্যারেস্ট করার জন্য আমাদের কার্যক্রম চলছে তা আসামি অ্যারেস্ট করতে হলে সবসময়ই বেগ পেতে হয় এবং এটা বেগ পেতে হবে জেনেই আমরা অপারেশন করি আসামি তো আসামি সে বাসায় থাক বাজারে থাক যেখানে থাক সেখান থেকে গ্রেপ্তার করা হবে বাসা থেকে গ্রেপ্তার করাটা তো অপরাধ না আচ্ছা এই অস্ত্র যেটাকে আমরা উদ্ধার করেছে আসামি সহ অস্ত্র এটা হচ্ছে রাউজানে যে গোলাগুলির ঘটনা ঘটেছিল সেই ঘটনার আসামির কাছ থেকে অস্ত্র পেয়েছি এই অস্ত্রটা বিদেশি অস্ত্র দেখে যদিও উপরের একটু পুরাতন হয়ে গেছে কোন দেশের নামটা লেখা নেই বা দেখে মনে হচ্ছে এটা তার অস্ত্র হবে এটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক ব্যবহৃত অস্ত্র না ওই ক্যালিবারের না অন্য ক্যালিবারের অস্ত্র

অভিযান চলছে না এটা তো না হ্যাঁ এটার অভিযান তো চলমান রয়েছে এটা অভিযান হচ্ছে না আদালতে মামলা হয়নি এই তথ্যটা কোথায় থেকে পেয়েছেন এটা আমি ঠিক জানি না আমরা

রায়হান নামের যে ব্যক্তির নাম বলেছেন ওনার মামলায় উনি এক নম্বর আসামি তো অবশ্যই সে অপরাধী এক নম্বর আসামি হলে সে অপরাধী হওয়ার কথা এবং সকল অপরাধীদেরকেই ধরার জন্য আমাদের প্রচেষ্টা চলমান রয়েছে চেষ্টা করছি ইনশাল্লাহ সফলতা পাওয়া যাবে অটো রিক্সার সাথে এই সারোয়ার বাবলার এই ঘটনা না এই দুইটা আমরা যতটুকু পর্যন্ত জানতে পেরেছি দুইটা আলাদা ঘটনা এবং আলাদা গ্রুপের মধ্যে হয়েছে সিএনজি অটো রিক্সার ঘটনাটা তাকে রাজ রাজ আর যে ভিকম আছে সে আরো দুটো নাম বলেছে রাজের নাম বলেছে নাম বলেছে এবং কথা বলেছে তো তারা তাকে গুলি করেছে সন্ত্রাসীদের মূল মোটিভ হচ্ছে তাদের ব্যক্তিস্বার্থ তো তারা তাদের ব্যক্তিস্বার্থের জন্যই যা কিছু করার করছে এর সাথে নির্বাচনকে কেন্দ্র করে স্পেসিফিক ভাবে এরকম করে কেউ কোনো জবানবন্দি বা স্বীকারোক্তি দেয়নি যে তারা নির্বাচনের পরিবেশ গোলাহে করার জন্যই এটা করছে বাট অবশ্যই নির্বাচনের আগে এই ধরনের কার্যক্রম একটা শঙ্কার বিষয় আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এগুলো প্রশমনের জন্য ছো সে আচ্ছা ফিটম গতকালকে ঘটনাটা ঘটেছে দুইটা গুলি খেয়েছে হাসপাতালে ভর্তি অবস্থায় আছে আসলে তাকে জিজ্ঞাসা বাদ করার মতো একটা অবস্থায় সে নেই তো আপনার তথ্যটা নিলাম আমরা সে সুস্থ হলে জিজ্ঞাসা বাদ করব হ্যাঁ যেভাবে ঘটনাটা হয়েছে অবশ্যই হত্যার উদ্দেশ্যেই গুলি করা হয়েছে আর গণসংযোগে কেন গিয়েছে এটা তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে জানতে হবে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওরা কিছু বলেনি হয়তো পরবর্তী যারা আসামি আছে তাদেরকে জিজ্ঞাসা করতে পারলে জিজ্ঞাসাবাদ করলে হয়তো জানা যাবে যে ওখানে কেন গিয়েছে গণসংযোগ হ্যাঁ নির্বাচন উপলক্ষে তো সব জায়গাতেই গণসংযোগের এই কার্যক্রম গুলো চলমান থাকবে সকল দলেরই চলমান থাকবে তা আমাদের টহল কার্যক্রম গোয়েন্দা কার্যক্রম আমরা জোরালো করেছি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গোয়েন্দা সংস্থা সবাই মনিটর করছি সবাই সর্বোচ্চ চেষ্টা করছি তারপরেও কিছু জায়গায় কিছু অপরাধ তো ঘটেই থাকে তো এটা ঘটলে ঘটার কিছু ঘটনা আছে যেটা ঘটার আগে ব্যবস্থা নেওয়া হয়ে যায় ঘটনাটা ঘটতে পারে না এটা আপনারা জানতে পারেন না আর যেটা ঘটে যায় সেটা জানতে পারে রাওজান এবং পুরা বাংলাদেশে যে কয়টা গ্রুপই থাকুক র্যাবের কাছে দুইটা গ্রুপ আছে একটা সাধারণ জনগণ একটা অপরাধী আমাদের কাছে সে অপরাধী এর বাকি পরিচয় আমরা তার কাছ থেকে নেওয়ার চেষ্টা করি না এখন যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এটা তাকে রিমান্ডে নিলে হয়তো তার পেছনে কারা আছে এটা বিস্তারিত জানা যাবে